উস্তাদ, গাছ তো খুব সারা হয়েছে।
গাছ তো দেখতে এমনি ভালো হয়েছে, গাছ তো সেরা হয়েছে তো বুঝি হয় আমার তো গরুর নাই, গরু তো নাই খাওয়াইতাম, গরু থাকলে তো গাছ খাওয়াইলাম নে, মানে আমার গরুরও নাই।
উস্তাদ, উস্তাদ, আমি গরু লয়ে আসি মাঠ থেকে একটা।
মাঠ থেকে গরু লইতে মানছে তো বাইরে মাঝে তো দেখে যাইতে সময় কেউ যদি দেখে যাবেটার গরু তোরা পেট ব্যাগ খোলা কল তোরা তো খুঁজতে বুঝেছ না, তোরা খারাপ থেকে যদি কই একখানে দেখো একখানে তোরা বাড়ি থাকে বস, তারা বইই বুঝে লাগবে। তখন বেটা মাঠ থেকে গরু চুরি করতে চুরি করলে আমি হলাম বেটা এই এলাকার মাতবর, গরু যদি চুরি করি মানছে তা আমার গরু গেছে গরুটা পাইব না, এরপর দা আমার খেতে এলাকার মাঝে মান সম্মান থাকবো, আর তোরা আমার সাথে ঘুরতে পারবে। চুরি যখন করতে একটু মাথা গালায় করা লাগবো না, বুঝতে বেটা বুঝাস না ভাবে হাল মাইরে দেখ অমুকের গরু লই তার অমুকের গরু লই। আমার মাথার মাঝে একটা বুদ্ধি আইতে, তোর মাথা তো এই যে বুদ্ধি আইতে না। আচ্ছা তোরা কই বালাস্টিং উনি আবার কই মুই এখানে দে এখানে দে বার করে দিস না, বালাস্টিং উনি রাখিস। তোরা মার থেকে একটা গরু কালকা গিয়েছিরা মার থেকে একটা গরু বেচে লেবে, এবার দা এই টাকা মাটন দিবে, এই টাকা দিয়ে একটা গরু লই এনমু আমি আর থেকে কিনিয়া। আর যদি তোর ধরা উড়া যদি বড় বিচার তো আমি যাইমু তে তোরা সারা লই দেখা ভাই বুঝছ ইডুই বন পেলে কালকা। আর
উস্তাদ, যে গাছ, এই গাছটি খায়া গরু এমন দুধ দিব।
দুধ দিবতে বেক লগা বালা তিন চারটে গাই লইবে, তিন চারটে গরু চুরি করে লইবে, বেচে একটা বালা গাই যেতে খাই যাম। তোরা তো গাঞ্জা গুঞ্জা খাস আমার বাড়িতে, গাঞ্জা গুঞ্জা পরে তোরা দুধ দেওয়ান লাগবে না, একটা দুধের গাও কিনবো বুঝছ, দুধ তো তোরা খাইতে হইবে ফের তুপ, তোরা তো গাঞ্জা গুঞ্জা খাস আমার বাড়ি আরো চার পাঁচটা লই আস।
উস্তাদ তো কইছিল গরু চুরি করতাম, ওই আস আস করে লাই এটা কুস্তা না মদ খায় আস ফাংশন খানি তোরা তো কুস্তা খাস না, ওটা আস খাইনি তো একটা ধরে লাই। এটা রে খুব স্বাদ হইব। যাই আরে গরু দেখা যায় বান্দা দেশে লোক
এক।
রয়েছে, লো যাই।
উস্তাদ, দুইটা গরু খালি চুরি করলাম, তিনজনে তিনটা রাত্রে আমি।
আপনার ভাই আচ্ছা আনবো। শুনছিলাম যে তোর বউ দেখো আসান চোখ বুঝি একটা।
ও ফাংশন ওই বড় দেখলা।
আর তাহলে মোটরটা লয়ে গিয়া বিদেশিটা আনবে বুঝছিস?
লো। ও বিদেশি।
হুন্ডা তো আছে ওই একটা, জিক্সারটা আছে না, জিক্সারটা লয়ে যাইবে।
ও। ও।
আর ফাংশন হয় মুখে তাইলে একটা।